আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ বলছেন যে বাপ্পি ভাই আপনাদের বাটন কোয়েলগুলো কি অবস্থা, আপনি বলেছিলেন বাটন কোয়েল বৃদ্ধি পেলে বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের সামনে একটি বাটন কোয়েল রয়েছে, এটি ক্লাসিক্স কালার। আমরা আজকে প্রায় ষাটটি বাটন কোয়েল যেগুলো ডিম পারে সেল করলাম। আপাতত বিক্রি করার জন্য অ্যাডাল্ট আনুমানিক পঞ্চাশ থেকে ষাট পিসের মতো দেওয়া যাবে। আপনারা যে কেউ চাইলেই অনায়াসে এই বাটন কোয়েল আমাদের সাথে আলাপ আলোচনা করে নিতে পারেন। প্রতি জোড়া কোয়েল আমরা তিন হাজার টাকা বিক্রি করে থাকি, আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বেশ কিছু বাটন কোয়েল রয়েছে আর পাশে রয়েছে কিছু টার্কি। এগুলো জাস্ট আমরা একটি জায়গায় জড়ো করে রেখেছি। আর এই খাঁচায় যে পাখিগুলো দেখছেন এগুলো পর্যায়ক্রমে ওয়ান আফটার অ্যানোদার চলে যাচ্ছে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরে বাটনের বাচ্চাগুলো ফোটে, এরূপ টাইপেরও কিছু ভিডিও দিয়েন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো চলে যাচ্ছে। কিছু বাটন কোয়েল আমরা কার্টুনও করেছি, আর কিছুক্ষণ পূর্বে কিছু বাটন কোয়েল অলরেডি চলেও গিয়েছে। তো আমরা এখন বাচ্চা যেগুলো ফুটিয়েছে এগুলো বিক্রি বিক্রির জন্য নয়, এগুলো আমরা বিক্রি করব না। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরের তলদেশে বাটন কোয়েলের বাচ্চাগুলো ফুটতেছে ওয়ান আফটার অ্যানোদার। প্যারেন্ট স্টকের ম্যানেজমেন্ট যদি ভালো হয়, বাটন কোয়েল আমরা যেটা দেখেছি আশি থেকে প্রায় সাতানব্বই আটানব্বই পার্সেন্টের মতো ফুটে। সম্পূর্ণটা নির্ভর করে আপনার ইনকিউবেটরের কোয়ালিটি, বাচ্চার ডিমের ওজন, প্যারেন্ট স্টক ম্যানেজমেন্ট সব কিছুর উপর ভিত্তি করে আপনার সব কিছু নিয়ন্ত্রণ করে থাকে বা পরিচালিত হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, একটি হাতের মুঠে সাত থেকে আটটি বাটন কোয়েল নেওয়া হয়েছে। একটি হাতের মুঠোয় অনায়াসে বারো থেকে পনেরোটি কোয়েল যে কেউ ইচ্ছা করলে রাখতে পারেন। এরা এত ছোট। এক কথায় পৃথিবীতে যত মুরগি শ্রেণী বা কোয়েল শ্রেণী বলেন, এর মধ্যে ছোট একটি ব্রিড এই বাটন কোয়েল। এজন্য এরা জনপ্রিয়তা লাভ করেছে। এক সময় এর মূল্য অধিক থাকলেও বর্তমানে অ্যাভেলেবেল হওয়াতে কমে গিয়েছে। দেখতে পাচ্ছেন একটি ব্রুডিং কক্ষ, অর্থাৎ অটোমেটিক কন্ট্রোল শেড, যেমন এটি আমি বাটন কোয়েলের জন্য পরিবেশ বান্ধব একটি কন্ট্রোল শেড করেছি। আমরা বাচ্চাগুলো ফুটিয়ে এটির মাঝে ব্রুডিং করে থাকি। এই বাচ্চাগুলো কোনোগুলোই আর বিক্রি করার মতো নেই।
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে বাটন কোয়েলের প্যারেন্ট স্টক বিক্রির পাশাপাশি বাচ্চা ইত্যাদি দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।